করে এবার নাড়াচাড়া করে একটা পুর তৈরি করে নেব। এটা খেতে একটা মোমো কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন দেখুন ভিতরে কিন্তু একদম পুর ভরা।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি একটা তালের একটা নতুন রেসিপি তৈরি করে আপনাদের দেখাবো। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজ আমি বানাবো তালের মোমো। এই তালের মোমোটা খেতে তো দারুণ লাগে, আর ভিতরের পুরটাও থাকবে কিন্তু একটু দারুণ। তা চলুন রেসিপিটা বানানো যাক। ভালো লাগলে please like, comment, share, subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক।
দেখুন, মোমো বানানোর জন্য আমি কিন্তু এখানে নিয়েছি এক বাটি মতন ময়দা। আর এই ময়দার মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ। আর এখানে আমি নিয়েছি তালের কিছুটা পাল্প। আর বন্ধুরা, এই তালটা কিন্তু আমি আগে থেকে ছেঁকে রেখেছি। এই তালের পাল্প থেকে কিন্তু কিছুটা পাল্প আমি এর ভিতরে দিয়ে দেবো।
আর এই পাল্পটা কিন্তু আমি আগে থেকে একটু জাল করে রেখেছিলাম। আর শুধু এই পাল্পটা দিয়েই কিন্তু ময়দাটা মেখে নেব।
ভালো করে এবার ময়দার সাথে কিন্তু এটা মিশিয়ে নেব, নিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সুন্দর করে কিন্তু ডোটা মেখে নিয়েছি। আর দেখুন, ডোটা কিন্তু একটু শক্ত করে মাখতে হবে, খুব নরম না আবার খুব শক্তও না। এবার ডোটা আমি একটু রেস্টে রেখে দেবো। এর ভিতরে কিন্তু আমি মোমোর যে পুরটা পুরটা তৈরি করে নেব। বন্ধুরা, পুরটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা কিশমিশ আর নিয়েছি কিছুটা খেজুর, আর এখানে নিয়েছি কিছুটা মাওয়া বা ক্ষীর হাফ বাটি মতন, আর নিয়েছি দশ টাকা দামের প্যাকেট, এক প্যাকেট সুজি। তা চলুন, প্রথমে কিন্তু আমি খেজুরগুলো ছোটো ছোটো করে পিস করে নেব। খেজুরগুলো ভিতর থেকে আটিগুলো বের করে নেব আর এরকম করে কিন্তু ছোটো ছোটো করে নেব। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো সুজি। শুকনো কড়াই কিন্তু সুজিটা আমি আগে একটু ভেজে নেব। দেখুন, সুজিটা কিন্তু একটু শুকনো খোলায় লাল করে একটু ভেজে নিয়েছি। আর এবার কিন্তু আমি দিয়ে দেবো অল্প করে একটু চিনি। চিনিটা দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। জল দেবো আর নাড়তে থাকবো।
জলের বদলে দুধও দিতে পারেন। আর এর ভিতরে দিয়ে দিলাম এই কুচানো খেজুরগুলো, আর দিয়ে দেবো কিছুটা কিশমিশ। এখানে দিয়ে দেবো কি খোয়া ক্ষীর। করে এবার নাড়াচাড়া করে একটা পুর তৈরি করে নেব। এটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। দেখুন বন্ধুরা, পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। একেবারে ঝুরঝুরিও না, আবার একেবারে কিন্তু মাখো মাখোও না বা হালকাও না। দেখুন পুরটা ঠিক এমন হবে। পুরটা কিন্তু দারুণ হয়েছে। এবার আমি পুরটা নামিয়ে দেবো। পুরটা কিন্তু বানানো হয়ে গেছে। আর এবার কিন্তু আমি ডোটার থেকে ছোট ছোট লেচি তৈরি। দেখুন ঢাকা চাপাটা খুলে দিলাম। আর দেখুন পুর ডোটা কিন্তু বেশ ভালোই মাখো মাখো হয়েছে আর খুব সুন্দর কিন্তু মাখা হয়েছে। তাই ডোটার থেকে আমি বেশ কিছুটা লেচি করে নেব। হাত দিয়ে ভালো করে আরেকটু মাখিয়ে নিলাম। দেখুন এবার ছোট ছোট কিন্তু এরকম করে লেচি তৈরি করে নেব। লেচিগুলো কিন্তু সব বানিয়ে নিয়েছি। এবার কিন্তু এবার একটা একটা করে লেচি নেব, বেশ গোল গোল তৈরি করে নেব। একটা একটা করে নেব আর এরকম করে বেলে নেব। আবারও একটা কিন্তু লুচির মতন করে বেলে নিয়েছি। আর এবার এর ভিতরে কিন্তু আবার একটু পুর দিয়ে দেবো। আর একটু কিন্তু জলের হাত এরকমভাবে দিয়ে দিলে কিন্তু এটা বেশ ভালোভাবে মুখটা আটকে যাবে, আর কিন্তু খুলে যাওয়ার কোনো চান্সই থাকবে না। দেখুন এরকম করে প্রথমে এরকম করে নিতে হবে, তারপর এরকম করে ধরতে হবে আর একটা একটা করে কিন্তু এরকমভাবে বানিয়ে নিতে হবে। আর পুরটা কিন্তু একদম ভরে ভরে দিচ্ছি আমি, খেতেও দারুণ লাগবে। আর এই জলটা দিয়ে দিলে কিন্তু পুরটার বাইরে থেকে বেরিয়ে যাবে না। আর দেখুন মোমোটা কতটা সুন্দর হয়েছে। আর এরকমভাবে কিন্তু আমি সব মোমো কটাই বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, মোমোগুলো কিন্তু সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর দেখুন সব কটা মোমোই কিন্তু আমি রেডি করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখুন, দারুণ মোমোগুলো কিন্তু হয়েছে, একটু খুলে যাবে না। মোমোগুলো কিন্তু এবার ভাপে আমি ভাপিয়ে নেবো। একটা থালা
একটা ডেস্কি নিয়েছি, ডেস্কির মধ্যে বসিয়ে দিলাম কিছুটা জল আর একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম। থালাটার ওপর একটু তেল ব্রাশ করে দেবো, তাহলে কিন্তু মোমোটা বেশ এর গায়ে লেগে যাবে না। এবার একে একে কিন্তু মোমোগুলো সুন্দর করে থালাটার মধ্যে সাজিয়ে দেব। আর একটা ঢাকা চাপা দিয়ে কিন্তু ঢেকে দেবো পাঁচ সাত মিনিট পর। ফিরে আসছি পাঁচ মিনিট পর।
দেখুন কিছুক্ষণ পরে ফিরে এলাম আর মোমোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। একটু হাত দিয়ে চেক করে দেখে নিলাম, এটা কিন্তু পারফেক্ট হয়েছে। এটা এবার একটা প্লেটে আমি নামিয়ে নেব। একটা থালার মধ্যে কিন্তু আমি এটা নামিয়ে নিলাম। আর ওই একইভাবে কিন্তু বাদবাকি মোমোগুলো আমি ভাপিয়ে নেব। দেখুন বাদবাকি মোমোগুলোও এর ভিতরে দিয়ে দিলাম। আর ওই একই টাইমের মধ্যে কিন্তু এই মোমোগুলো ভাপিয়ে নিতে হবে।
তালের মোমোগুলো কিন্তু একদম সব রেডি করে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম দেখতেই পাচ্ছেন। এ কিন্তু বোঝাই যাবে না যেটা তাল দিয়ে মোমো তৈরি করে দেখিয়েছি। আর এই মোমোটা কিন্তু খেতে অসাধারণ হয়। আর পুরটা কিন্তু যারা নারকেল খেতে পছন্দ করেন না তারা এরকমভাবে পুরটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। আমার তো খুবই পছন্দ এই এই পুরটা, এই তালের মোমোর যে পুরটা তৈরি করলাম এটা কিন্তু খেতে দারুণ। তা আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে তো দারুণ হয়। আর এগুলো কিন্তু বাচ্চাদের খুব পছন্দ হবে। যারা তাল খেতে পছন্দ করেন না তারা কিন্তু এরকমভাবে মোমো তৈরি করে খেতে পারেন বাড়িতে। তা আমি একটা ভেঙে দেখাচ্ছি
আপনাদের কতটা সুন্দর হয়েছে মোমোগুলো। দেখুন দেখুন ভিতরে কিন্তু একদম পুর ভরা, দেখতেই পাচ্ছেন। আর খেতে তো অসাধারণ। আপনারাও বাড়িতে এরকম ঝটপট বানিয়ে নিন, নিজেরাও খান।
ধরা মতো আজকের মতন রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।